চাচা গো, আপনি আমাকে মারতে পারেন, আপনি আমাকে মারতে পারেন গো চাচা, এরপরেও আমি মোহাম্মদের দরবার ছাড়বো না। এমনি ওনার চাচা তখন ডাক দেয়া বলে, আব্দুল উজ্জারে, মোহাম্মদের দরবার যদি তুই না ছাড়স তাহলে তোর বাবার যেই সম্পদ রয়েছে তোর বাবার সম্পদ থেকে তোকে এক আনা সম্পদও দেওয়া হবে না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, চাচা, এক আনা সম্পদও আমি চাই না। চাচা গো, আমাকে এক আনা সম্পদ দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু আমাকে একটিবারের মতো বিশ্ব নবীর দরবারে যেতে দাও। এমনি ওনার চাচা তখন ডাক দেয়া বলল, আব্দুল উজ্জারে, মোহাম্মদের দরবারে যাবে অসুবিধা নাই, তবে আব্দুল উজ্জারে, তোর গায়ের মধ্যে যে কাপড়টা রয়েছে ওই কাপড়টা পর্যন্ত তোর বাবার টাকার কেনা। আব্দুল উজ্জারে, তুই মোহাম্মদের দরবারে যা, অসুবিধা নাই, তবে উলঙ্গ হয়ে হয়ে তুই মোহাম্মদের দরবারে যা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, চাচা, আপনি মনে মনে ভাবতেছেন আমি যদি উলঙ্গ হয়ে যাই চাচা গো, তাহলে মনে হয় বিশ্ব নবীর দরবারে যাব না। না, বিশ্ব নবীর দরবারে আমি যাবই যাব, একটা মুহূর্তের জন্য আমাকে আটকায় রাখতে পারবা না। চাচা গো, দুনিয়ার মধ্যে যদি আমি উলঙ্গ হই গো চাচা, এই কিছু সময়ের জন্য উলঙ্গ হলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে এই উলঙ্গ হওয়ার বয়ে উলঙ্গ হওয়ার বয়ে যদি আমি ইমান বিক্রি করে দেই, আর কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বলেন, আল্লাহ যখন বলবেন আব্দুল্লাহ রে, কেন ইমান বিক্রি করে দিলে, এই জন্যে যা তুই জাহান্নামের মধ্যে যা, যা জাহান্নামের মধ্যে যা। ও আমার চাচা, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। চাচা গো, কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে এই জাহান্নামের আগুনের মধ্যে আমি যদি যাই, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। চাচা গো, এই জন্য আমি উলঙ্গ হয়ে গেলাম। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, দেখা যায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উলঙ্গ হয়ে গেলেন। উলঙ্গ হওয়ার পরে এমনি উনার মাকে তখন ডাক দেয়া বলেন, মা গো, ও মা, আমাকে একটা কাপড় দেন। ও মা, আমাকে একটা কাপড় দেন না গো মা, যে কাপড়টুকু পরিধান করে আমি বিশ্ব নবীর দরবারে যাব। এমনি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার মা এত ছোট্ট একখানা কাপড় দিয়েছেন, যে কাপড় পরিধান করার পরে ভালো করে সোজা হয়ে দাঁড়াতে পারে না। ভালো করে সোজা হয়ে যদি দাঁড়ায় তখন লজ্জাস্থান দেখা যায়। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছোট্ট কাপড় পরিধান করে বাঁকা হয়ে হয়ে বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের দরবারের মধ্যে গেছে। গভীর রজনীর মধ্যে আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র হুজরার দরজাটা খুললেন, দরজাটা খোলার পরে এই মুহূর্তের মধ্যে লক্ষ্য করে দেখেন কে জানি হুজরার সামনে বাঁকা হয়ে দাঁড়ায় আছে। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, তুমি কে গো? এই গভীর রজনীর মধ্যে আমার হুজরার সামনে বাঁকা হয়ে দাঁড়ায় আছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার নাম হলো আব্দুল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, কোন আব্দুল্লাহ? আমার তো আরো আব্দুল্লাহ নামে সাহাবীরা আছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার নাম ছিল আব্দুল উজ্জা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আব্দুল উজ্জা পরিবর্তন করে আমার নাম রেখে দিয়েছেন আব্দুল্লাহ। ওগো নবীজি, আমি কেন আপনার দরবারে বারবার আসা যাওয়া করি? এই জন্য আমার চাচা আমাকে মারপিট করেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ রে, কিন্তু আমার ওই আব্দুল্লাহ তো ধনী মা বাবার সন্তান ছিল। ও আব্দুল্লাহ, তোমার এই অবস্থা কেন? আমার আব্দুল্লাহ তো সকালে যখন একটা কাপড় পরিধান করে আসতো, বিকালে ওই কাপড়টা চেঞ্জ করে আসতো। আমার আব্দুল্লাহ তো ধনী মা বাবার সন্তান ছিল, কিন্তু আমার আব্দুল্লাহর এই অবস্থা কেন? ও আব্দুল্লাহ, বাঁকা হয়ে কেন দাঁড়ায় আছো রে? তুমি কি সোজা হয়ে দাঁড়াতে পারো না? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আমার চাচা ডাক দিয়া বলেছে আমি যদি আপনার দরবার না ছাড়ি তাহলে আমার চাচা বলেছে ইয়ে কানার সম্পদ আমাকে দিবে না। আমি ডাক দিয়া বললাম, চাচা গো, ইয়ে কানার সম্পদের কোনো প্রয়োজন নাই, শুধু একটি বারের জন্য আমার বিশ্ব নবীর চেহারাটা দেখার জন্য আমাকে দিয়ে দাও। এক পর্যায়ে আমার চাচা ডাক দিয়া বললেন, আব্দুল্লাহ রে, যা মুহাম্মদের দরবারে চলে যা, তবে তুই উলঙ্গ হয়ে চলে যা, কারণ তোর গায়ের মধ্যে যে কাপড়টা রয়েছে ওই কাপড়টা তোর টাকার কেনায় না, ওই কাপড়টা তোর আব্বার সম্পদের কেনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই জন্যে আমি উলঙ্গ হয়ে গেলাম। আর আমার আম্মাকে ডাক দেয়া বললাম, মা গো, আমাকে একটা কাপড় দেন না গো মা। ও গো মা, ওই কাপড়টা পরিধান করে আমি বিশ্ব নবীর দরবারে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা ছোট্ট একখানা কাপড় দিয়েছে, যেই কাপড়টা পরিধান করার পরে আমি যদি সোজা হয়ে দাঁড়াই গো নবীজি, তাহলে লজ্জাস্থান দেখা যায়, এই জন্যে বাঁকা হয়ে হয়ে আপনার দরবারে এসেছি। কোন সময় আপনি দরজাটা খুলবেন গো? আর দরজা খোলার পরে আপনার নুরানি চেহারা মুবারক দেখার জন্যে আমি এই গভীর রজনী পর্যন্ত এখনো পর্যন্ত অপেক্ষা করেছি। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বললেন, আব্দুল্লাহ রে, আয় আমার ঘরের মধ্যে আয়। ও আব্দুল্লাহ, আমার ভালোবাসায়, আমার প্রেমে, আমার মহব্বতে তুই উলঙ্গ হয়ে গেলি রে আব্দুল্লাহ। এই যে নে, আমি বিশ্ব নবীর পক্ষ থেকে আমি তোকে দুইটা জামা দিলাম। বিশ্ব নবীর পক্ষ থেকে দুইটা জামা, যেমন তেমন জামা না, এই জামাগুলো জান্নাতি জামা। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, আব্দুল্লাহ রে, এবার বল না তোর কোনো চাওয়া আছে কি নাই? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার কোনো চাওয়া পাওয়া নাই, তবে একটা মাত্র চাওয়া পাওয়া আছে। ওগো নবীজি, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে শাহাদাতের মর্যাদা দেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে শাহাদাতের মর্যাদা যেন আল্লাহ দেন, এই জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশ্ব নবী আব্দুল্লাহর ব্যাপারে দোয়া করলেন। এবার কেমন জানি আব্দুল্লাহর ব্যাপারে দোয়াটা কবুল হয়ে গেল। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাবুকের যুদ্ধের ময়দানের মধ্যে নেওয়া হলো। তাবুকের যুদ্ধটা হলো না। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে তখন অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ অবস্থায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহর লাশকে তোমরা দৌত করো, আব্দুল্লাহকে গোসল দাও, আব্দুল্লাহকে গোসল দিয়ে আব্দুল্লাহকে তোমরা কাফনের কাপড় পরাও। ও সাহাবীরা, আব্দুল্লাহর জানাজা আমি বিশ্ব নবী পড়াবো। বলেন না সুবহানাল্লাহ। আমি নিজে ইমামতি করব, কাফন তোমরা তাড়াতাড়ি প্রস্তুত করো। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল দেওয়া হলো। শেষ পর্যন্ত আব্দুল্লাহকে গোসল দেওয়া হলো। সাহাবীরাও কান্দে, বিশ্ব নবীও কান্দে। আর সাহাবীরা তখন ডাক দেয়া বলেন, আব্দুল্লাহ রে, তোর ভাগ্য কত ভালো, বিশ্ব নবী তোর জানাজার ইমামতি করবেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষ গোসল দেওয়া হলো। শেষ গোসল দেওয়ার পরে এবার আব্দুল্লাহর লাশকে যখন সামনে রাখা হলো, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি করলেন। জানাজার নামাজের ইমামতি করার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার লাশটা উঠানো হলো। কবরের মধ্যে যে মাত্র নেওয়া হলো, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার সাহাবীদেরকে তখন ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, দে আব্দুল্লাহর লাশটা আমি বিশ্ব নবীর কুলের মধ্যে দে, দে আব্দুল্লাহর লাশটা আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কুলের মধ্যে আব্দুল্লাহর লাশটা দে। যেই মাত্র আব্দুল্লাহর লাশটা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কুলের মধ্যে দেওয়া হলো, এবার আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এইভাবে কুলের মধ্যে আব্দুল্লাহর লাশটা নিয়ে আকাশের দিকে তাকায় তখন ডাক দিয়া বলেন, আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট, ও গো রাব্বুল আলামিন আপনিও আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট হইয়া যান। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, প্রভু আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কুল থেকে ও গো রাব্বুল আলামিন আপনার কুদরতি কুলের মধ্যে আমি রেখে দিলাম। এবার লক্ষ্য করে দেখেন সাহাবীরা তখন মাটির মধ্যে গড়াগড়ি শুরু করে দিয়েছে, কান্নায় ভেঙে পড়েছে। বিশেষ করে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর একজন সাহাবী, তিনি তখন মাটির মধ্যে গড়াগড়ি শুরু করে দিয়েছেন, কান্না শুরু করে দিয়েছেন। আর ডাক দেয়া বলেন, আব্দুল্লাহ রে, তোর ভাগ্য কত ভালো, ও আব্দুল্লাহ, তোর জায়গায় যদি আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস হতাম তাহলে আমার কতই না ভাগ্য ভালো হতো। ভাইরা আমার, শাহাদাতের মর্যাদা, শাহাদাতের মরণ পেয়েছেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মনে আছেনি আপনাদের? আব্দুল্লাহ কিন্তু বিশ্ব নবীর দরবারে দরখাস্ত করছিলেন, মনে আছেনি? ওগো নবীজি, আল্লাহর কাছে হাত উঠে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে শাহাদাতের মর্যাদা দেন। ওগো নবীজি, আপনার জন্য আমি ঘর বাড়ি ছেড়ে দিয়েছি। ওগো নবীজি, আপনার জন্য সম্পদ ছেড়েছি, আপনার জন্য আমি উলঙ্গ হয়েছি, ইয়েতে কোনো অসুবিধা নাই। ওগো নবীজি, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে শহীদি মরণ দেয়। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাস্তার মধ্যে জিহাদের ময়দানের মধ্যে গেছেন, রাস্তার মধ্যে তিনি শাহাদাত বরণ করেছেন, রাস্তার মধ্যে ইন্তেকাল করেছেন। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর রাস্তায় কেউ যদি মারা যায় তাহলে মহান আল্লাহ তাকে শাহাদাতের মরণ দেন।
এইভাবে লক্ষ্য করে দেখেন আমাদের দেশের সন্তান উসমান, তার নাম কি? হাদি, মনে আছেনি আপনাদের?